বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শুক্রবার, কাহালগার বাজার। আসলে আমরা কাহালগার বাজারে প্রতি সপ্তাহে একটি করে ভিডিও চেয়েছিলেন, অনেকেই চেয়েছেন, আমরা আসলে দিতে পারি নাই। যাই হোক, আজকে আমরা আবার আসছি, আরও কিছু মতামত আপনাদের কাছ থেকে নেব, দেখি কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আলামিন,
মোহাম্মদ আলামিন ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আলামিন ভাই?
গাজীপুর।
গাজীপুর থেকে। আপনি কি কি ধরনের সবজি কিনেন এই বাজার থেকে?
বাগুন কিনি।
আচ্ছা আচ্ছা, বেগুন, কাঁকরোল। আজকে কি ধরনের সবজি কিনছেন?
আজকে বাগুন কিনলাম, লাউ কিনলাম।
বেগুন কত করে কিনছেন?
বেগুন কিনলাম আপনার 1600 টাকা মণ।
1600 টাকা মন। তাতে কি আপনার প্রত্যেকদিনই এই বাজার থেকে মাল কিনেন? আসলে এই বাজারটা কয়টার থেকে শুরু হয়?
সকাল 7টা থেকে 10টা লাগা।
7টার থেকে। অন্য অন্য বাজার তো 5টার থেকে লাগে,
এটা 7টা থেকে লাগে।
এটা 7টার থেকে লাগে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে এইদিকে অনেক সবজি আসছে বাজারে, অসংখ্য সবজি। আমি বলেছিলাম এর আগে যে।
আমি রেখেই নি।
14 কইছে।
আসসালামু আলাইকুম,
14-15 দিতাম না, হুদাই করলে লাভ নাই।
কেমন আছেন ভাই?
ভালো।
কি আনছেন?
এই বাগুন
বেগুন। কিরকম দাম বলতেছে আজকে?
14-15।
14-15 সর্বোচ্চ। আচ্ছা, আপনাদের বাজার সব বাজার তো এই দিকে বিকালবেলায় বাজার হয়, সকালবেলা হয়।
না, এনে সকাল সকাল।
আপনাদের এই বাজার যে বিকালবেলায় হয় কেমন হবে?
বিকালে মাল কম, মাল ওঠে না বিকালে মাল বেচবো কই?
বিকালে মাল না বেচবো কই?
না, অনেকেই তো চায় যে বিকালবেলার বাজার আছে
না না, এনে বিকালে
এটা
কি।
প্রতিদিন সকাল।
আমরা এই মালটা এখান থেকে কিনে মনে হয় ত্রিশাল যাইতেছে, ময়মনসিংহ যাইতেছে, ঢাকা
আচ্ছা আচ্ছা
ঢাকা যাইতেছে।
যাইতেছে।
আচ্ছা আচ্ছা, সকালের বাজার এটা অনেক মালই তো দেখা যায় যে আগের দিন তুলে বাজারে নিয়ে আসে, এই বাজারে এরকম হয় কিনা?
সকালের বাজার, কাঁচামালের বাজার সকালে।
এই যে পুরাটা আগের দিন তোলা,
আগের দিন তোলা, যদি আগের দিন তোলা,
না না না, পুরাটা সকালের তোলা।
সকালের তোলা আপনি তুলছেন, কিন্তু শতকরা 90 জনই তোলে না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
আচ্ছা যদি আগের দিন তোলা হয়, এই মালটা বিক্রি করতেছেন পরের দিন, তাহলে এটা কিরকম হলো? আপনাদের লস হয় না?
হেতের বাগান লস হবে
কেন, কেজিতে তো 2 কেজি করে লস হবে,
ওটা ব্যাপার না, ওটা কাঁচামাল, ওটা
মনে লস হবে না? আর বেগুনটাও তো আপনার পোকড়া মানে হোটা হয়ে যাইতেছে, তাই না? যাই হোক, ধন্যবাদ। দেখি এটা কি বিক্রি হচ্ছে কিনা। এটা কি বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বলতেছে?
12-14 বলতেছে।
1200-1400। তাহলে অনেকটাই ভালো দাম রয়েছে বাজারে। আমরা দেখাচ্ছি এইদিকে, দেখি যে অনেক অসংখ্য ই রয়েছে, সবজি রয়েছে বাজারে।
অনেক বেগুনও রয়েছে আসলে, শাকও রয়েছে এই বাজারে। হয়তো অনেকেই জানেন না যে অন্য অন্য বাজারে শাক না আসলেও কিন্তু এই বাজারে শাক আসে। আমরা দেখাচ্ছি এইদিকে আরও। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কি আনছেন? কে আনছে লাউ? কে আনছে? দেখি লোক নেই এখানে, আমি দেখাচ্ছি এইদিকে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন একটু করে এইদিকে দেখি।
না, আমি কিছুই নেই,
হ্যাঁ, কিছু আনেন নাই? দাঁড়াই রয়েছেন কেন?
এমনিতে।
এমনিতে দাঁড়াই রয়েছেন। যাই হোক, কে আনছে? ভাইজান আনছেন লাউ? কিরকম দাম কেমন ভাইজান? দাম কেমন আজকে মেয়ে ভাই? কিরকম বলতেছে? 46 টাকা। আপনারা কি আমার প্রতি রাগ নাকি? একটু করে এইদিকে কথা বলি, একটু এইদিকে তাকান। আপনাদের বাজারের নামটা একটু বলেন। কাহালগার বাজার, এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট? ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। যাই হোক, কিছুটা রাগ হলেও ভেঙেছে মনে হচ্ছে। সর্বোচ্চ 46 টাকা। এটা তো অনেক সুন্দর, অনেক বড় বড় লাউ। এটা কি অন্য অন্য দিন আরও বেশি দাম বিক্রি করেন নাকি? আজকে কম, আজকে অনেকটাই কম। দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আস্তে আস্তে, অনেক ব্যাপারীও রয়েছে, এইদিকেও রয়েছে অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকেও জানবো আমরা। আসসালামু আলাইকুম, বয়ে পড়ছেন কেন?
কি করবো
বিক্রি করা যায় না? কিরকম দাম বলে কেমন?
ভালাই
হ্যাঁ, কিরকম কেজিতে কিরকম দাম বলে?
ভালাই 48 টাকা কয়, 48।
45 টাকা, 48 টাকা, মানে 2 টাকা কম আছে 50, মানে 2 টাকা দিলে আপনি মনে হয় দিয়ে দিতেন, তাই না?
হ্যাঁ দিয়ে দিন।
48 টাকা বিক্রি করে দেন। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি পঞ্চমুখী কচু আসছে বাজার। দেখে কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এত অল্প কচু নিয়ে আসছেন বাজারে?
এত অল্প কিছু আপনার, আমি আর কি আজকে বাজার দেখার জন্য আসছি যে বাজারটি কিরকম।
আচ্ছা, দেখার জন্য, দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিরকম দাম বলতেছে কেমন?
দাম বলতেছে আপনার 1200 1400।
1200 থেকে 1400। এখন এরকমই 1400 বা 1500, 1600, সর্বোচ্চ যেটা ভালো কচু 1600 টাকায় বিক্রি হয়েছে আমরা দেখি অন্য অন্য বাজারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু কথা বলবো আমরা যে অনেক সবজি আসছে, অন্য অন্য দিন কিন্তু এত সবজি আসে না। এটা কি বিক্রি হয়েছে ভাই? কি আনছে?
বিক্রি হয়েছে? কীরকম দাম বিক্রি হয়েছে? 1500, 1600 টাকা মন। তাহলে মোটামুটি সাদা বেগুন আগে থেকে 1600 টাকা মন বিক্রি হইতেছে, তাই না? যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি যে
আমি তোর গ্যারান্টি দিতে না, দুই আমার ফুরকান নাই থাকে থাকে আরে।
এইদিকেও রয়েছে অনেক সবজি রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে। আমরা যদি দেখাই যে বাজারে মনে হচ্ছে লেবু আসছিল, হয়তো আরও অন্য কোনো দিন লেবু টেবু আসতে পারে ইনশাল্লাহ। আমরা একটু দেখাবো। এই কচুটা কি বিক্রি হয়েছে? এটা বিক্রি হয় নাই। কীরকম দাম বলতেছে? 1600 মন। আজকে তো কচু কম দেখা যাচ্ছে বাজারে, কচু কি আরও আসে নাকি? আরও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখি আমরা একটু এক মিনিট আমরা কথা বলবো যে দেখি আমাদের যে বাজার কর্তৃপক্ষ ওনার কাছ থেকে আর একটু তথ্য নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
নাম কি যেন ভাইজানের?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
মোহাম্মদ আমিরুল ইসলাম ভাই। আপনার তো এই বাজার কর্তৃপক্ষ, তাই না? আপনার এই বাজার, যে কোনো বাজার ডাক দিয়ে আনতে হয়, সরকারকে ট্যাক্স দিতে হয়। আপনারা তো এই বাজারে এনেছেন। প্রতিটা বাজার তো সকালবেলাই হয়।
হ্যাঁ, সকালবেলা হয়।
আপনাদের বাজারটা কটার থেকে শুরু হয়?
আমাদের বাজারটায় সকাল 7টা থেকে শুরু করে 11টা তরি, 11টা, 11:30, 12টা তরি এরকম।
11টা না, এক ভাই বলছে যে আমরা 11টার দিকে যাই, আমরা ব্যাপারই পাই না। আসলে কি এরকমই নাকি? সব বাজার তো ভোর 5টায় থেকে শুরু হয়,
না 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 না, ব্যাপারই 12টা 1টা তরি থাকে।
একটা পর্যন্ত থাকে।
আর কি দেখা গেছে 10টা, 10:30, 9:30 এই পাইলে ব্যাপারী সবগুলো ব্যাপারী এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
ওইখানে দামটা একটু বৃদ্ধি করে গৃহস্থ যে বিক্রি করতে পারে, বৃদ্ধি বাজারটা হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই তো না, শর্ট টাইম এলে বাজারটা একটু আপ ডাউন হয় আর কি, এইটুকু।
এইটুকু একটু ডিফারেন্স হতেই পারে, এটা বড় বিষয় কিছু না। তাতে এই যে আপনাদের বাজার কি যদি অনেকেই আমাদের এই দিকে কিন্তু বিকালবেলার কোনো বাজার নেই। বিকালবেলায় যদি কোনো ভাইয়েরা যদি বলে যে আমরা বিকালবেলার বাজার চাই, তাহলে আপনারা কি বলবেন?
এখন যদি এরা বলে আমরা চেষ্টা করবো যে বিকালবেলা ওইটা সহযোগিতা করার জন্য, আর ওইটা ব্যাপারীর সাথে আলোচনা করতে হবে, আলোচনার মাধ্যমে যদি হয় তাহলে করা সম্ভব হবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব হবে। তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইজান।
017
017
96 00 43 95।
96 00 43 95, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে, তাই না? আচ্ছা, আপনাদের বাজারে মোটামুটি কতগুলা গাড়ি হয়? যেমন S2, Mahindra, এই গাড়িগুলা, এই গাড়িতে তো বেশিরভাগ সবজি নিয়ে থাকে, তাই না?
হ্যাঁ, এগুলো
তাতে কীরকম বিক্রি হয়, কীরকম গাড়ি হয়?
এমন গাড়ি হয় অনেক, 12-13 টাকার এমন গাড়ি হয়। আর যদি সবচেয়ে অটো বসি যে এই দিক দিয়ে যত কাছের দিক থেকে অটো মাল বেশি দেয়, অটো হয় 20-30টা অটো ভরে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এইখান থেকে মেন রুট কত দূর? এটা তো মেন রুট, তাই না?
এটাও মেন রোড,
এটা বালুকার মেন রুট, ময়মনসিংহ টু ঢাকার মেন রুট।
হ্যাঁ মেন রোড, Main road.
তাতে
মানে 12টা পর থেকে এখানে 17 কিলো।
17 কিলো।
মেইন রাস্তা একবারে যেটা ঢাকা থেকে ময়মনসিংহ যে রাস্তাটা গেছে, এইখান থেকে ভিতরে 17 কিলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। যাই হোক, যদি যারা যোগাযোগ করবেন, ধন্যবাদ আমিরুল ভাই। যারা যোগাযোগ করবেন তারা আমিরুল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন যে আপনারা বিকালবেলার বাজার চান না সকালবেলার বাজার চান, তাহলে তাদের মাধ্যমে অবশ্যই যোগাযোগ হবে, একসাথে কথা হবে, তাহলেই কিন্তু আপনারা মিলাতে পারবেন বাজার। যাই হোক, আমি আজকে আর লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।